তারিখটা ছিল নয় আট দু হাজার পঁচিশ, বলা ভালো নয়ই আগস্ট। পশ্চিমবঙ্গে প্রতিটি মানুষের কাছে একটা দুঃস্বপ্ন। পশ্চিমবঙ্গ বলা ভুল হবে, গোটা দেশের কাছে। জানি সে রাতে কি হয়েছিল কাউকে মনে করিয়ে দিতে হবে না, তাও কিছু মানুষের উদ্দেশ্যে বলি যারা সেই সময়তেও বলেছিলেন একা একটি মেয়ের রাতে বাইরে থাকাই উচিত হয়নি। মেয়েটি কিন্তু আরজিকরের একজন অন ডিউটি ডাক্তার ছিলেন। ঠিক যেই সময় তাকে ওই নরপিশাচগুলো ধর্ষণ করেছিল, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল। সেই রাতে প্রমাণ লোপাট করার তীব্র চেষ্টা করা হয়, কিন্তু তাও ঠিক চাপা দেওয়া যায়নি ঘটনাটি। পুরো পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে চলেছিল প্রবল বিদ্রোহ। ডাক্তাররা অনশনে বসেন, সাধারণ মানুষেরা তাদের কাজকর্ম ছেড়ে দিন নেই রাত নেই প্রতিবাদ মিছিলে বেরোয়। সবার উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, সঠিক এবং ন্যায্য বিচার পেতেই হবে। ঠিক সেই মিছিলে আমার আপনার সাথে হেঁটেছিল আরেকজন মানুষ। তাকে কি সত্যি মানুষ বলা যায়? আরেকটি অমানুষ, আরেকটি ধর্ষক। তিলোত্তমার ঘটনাটি সময়ের খাতায় চাপা পড়ে গেলেও মানুষ কিন্তু ভোলেনি। আজও তিলোত্তমার কথা উঠলে প্রতিটি মানুষের মন উতলা হয়ে যায়। এই ঘটনাটির এখনো এক বছর হয়নি। গত পঁচিশে জুন আবারও একটি হাড় হিম করা ঘটনা কানে আসে। এই ঘটনাটিও আমাদের প্রাণের শহর কলকাতার। আরও একটা জিনিস যেটা শুনলে সবাই খুব অবাক হবেন, যিনি এই ধর্ষণটি করেছেন তিনি আলিপুর কোর্টের অ্যাডভোকেট, এবং যাকে ধর্ষণটি করেছেন তিনি সাউথ কলকাতা ল কলেজের প্রথম বর্ষের ছাত্রী। কেন ধর্ষণ করেছেন শুনবেন? তার করা প্রস্তাবে সোজা না বলার জন্য। কি অবাক হচ্ছেন? আরও অবাক হবেন যদি শোনেন উনি একা এ কাজ করেনি, সাথে আরও দুজন ছিলেন। ঠিকই ভাবছেন, শুধু ধর্ষণ নয়, গণধর্ষণ। আর এই সব কিছুর সাক্ষী রয়েছে একজন ওয়াচম্যান, সিসিটিভি ক্যামেরা এবং ধর্ষকদের ফোনে করা মেয়েটির নগ্ন ছবি ও নগ্ন ভিডিও। এবার হয়তো আপনার মনে হচ্ছে আগের বারের মতন কেন এবার প্রতিবাদটা অতটা তীব্র নয়? পশ্চিমবঙ্গের মানুষের চামড়া কি তাহলে মোটা হয়ে গেছে, নাকি আগের বারের মতন সবাই এটাও ভুলে যেতে চায়? উত্তরটা হলো না, আমাদেরও যায় আসছে ভীষণভাবে, কিন্তু আমরা এটা বুঝে গেছি যে পশ্চিমবঙ্গে ন্যায্য বিচার পাওয়া আর চাকরি পাওয়া দুটোই অসম্ভব। তাই মানুষ নিজের পরিবারটাকে আগলে রাখতেই ব্যস্ত, কারণ সবার মনে একটাই ভয়, এর পরের বার আমার বাড়ির মেয়ের সাথে এমন হবে না তো? আর হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষের চামড়া মোটা হয়ে যায়নি। কি বলুন তো, আমরা মধ্যবিত্ত তো, আমাদের কাজে ফিরতে হয়েছে নিজেদের প্রাণের চিন্তা করে।
সোশ্যাল মিডিয়াতে প্রোটেস্টটা কিন্তু আজও চলছে, প্রত্যেক মুহূর্তে চলছে। ঠিক যেমন প্রত্যেক ষোলো মিনিট অন্তর ইন্ডিয়াতে একটি রেপ কেস জমা পড়ে। আচ্ছা, মনে আছে প্রথমেই বলেছিলাম তিলোত্তমার ঘটনার সময় কিছু মানুষ বলেছিল একটা মেয়ের অত রাতে বাইরে একা থাকাই উচিত হয়নি। ঠিক এবারও এমন কিছু মানুষের কথা আমরা শুনতে পাচ্ছি যারা বলছেন ওই ঘরে মেয়েটির একা যাওয়াই তো উচিত হয়নি, সাথে যদি দুটো বান্ধবী থাকতো তাহলে বোধহয় এমন হতো না। আর কতদিন দোষ না করেও দোষী হব বলুন তো আমরা? যিনি এই ঘটনাটি ঘটিয়েছেন তার নামে এর আগেও চুরি, মেয়েদের নোংরা প্রস্তাব দেওয়া, মেয়েদের ব্যক্তিগত ছবি ফোনে রেখে তাকে ব্ল্যাকমেল করা, এইসব চার্জ আছে। তারপরও অত গর্বের সাথে ওখানে উনি কি করতেন, তাও আবার অত উচ্চ পদে? ওনাকে এত গুরুত্বই বা কেন দেওয়া হতো? এর উত্তরটা কি কারুর কাছে আছে?
অতএব আর কোনো রেহাই নেই বুঝে পুরোটাই কনফেস করে নিয়েছে মনোজিৎ। তার স্বীকারোক্তি, তরুণীকে সহ তরুণী সহবাসে রাজি না হওয়ার জন্যই ধর্ষণ করা হয়, এবং তার সঙ্গে এইটাও স্বীকার করে নিয়েছে মনোজিৎ যে বন্ধুদের গ্রুপে সেই ভিডিওটাও পাঠায় মনোজিৎ নিজে। আপনি ভাবুন, কলেজ ক্যাম্পাসে একজন সিনিয়র দাদা একটা জঘন্যতম নারকীয় অপরাধ করলো, কলেজের জুনিয়র ফার্স্ট ইয়ারের মেয়েকে নিয়ে গিয়ে টেনে হিচড়ে তার সঙ্গে যৌনতা করা হলো, তাকে ধর্ষণ করা হলো। গণধর্ষণ বলবো কারণ বাকিরাও তার তার একই পাপে পাপী, একই দোষে দুষ্ট। এবং তারপর তার ভিডিও করা হলো। ভিডিওটা যদি না থাকে, কোনো কারণে ডিলিট হয়ে যায়, তাই ব্যাকআপ নেওয়ার জন্য স্টিল ফটো তোলা হয় এবং তারপর সেগুলোকে বন্ধুদের গ্রুপে পাঠিয়ে দেওয়া হয়।
কেউ কি বলতে পারবেন এই অত্যাচার থামবে কবে? আর কবে আমরা ন্যায্য বিচার পাবো? আর কবে?
কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।